সম্পদ জব্দ ও বিনিয়োগে ক্ষতি করার অভিযোগে Bangladesh সরকারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার হুমকি দিয়েছেন Bangladesh এ অন্যতম ধনী ব্যবসায়ী মোহাম্মদ সাইফুল আলম। সিঙ্গাপুরের নাগরিক হিসেবে Bangladesh এ তার ক্ষতি পুনরুদ্ধারে ব্যবস্থা নিয়েছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার ঘনিষ্ঠ উপদেষ্টাদের কাছে তিনি একটি চিঠিও পাঠিয়েছেন। এতে তার আইনজীবীরা ৬ মাসের মধ্যে উভয় পক্ষ বিরোধ সম্পত্তি না করলে আন্তর্জাতিক আইনে ব্যবস্থা শুরু করার হুমকি দিয়েছেন। চিঠিতে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর এস আলমের যেসব সম্পদ ঢাকার সরকার জব্দ করেছে এবং এতে তার বিনিয়োগের যে ক্ষতি হয়েছে তা পুনরুদ্ধার করতে আইনি প্রক্রিয়া শুরু করেছেন বর্তমানে সিঙ্গাপুরে বসবাস করা এই নাগরিক। Bangladesh এর শিল্প বিষয়ক প্রতিষ্ঠান এস আলমের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম। অভিযোগ আছে, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার শাসনামলে তিনি দেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করেছেন।